পাওনাদারদের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে বেপাত্তা অবসরপ্রাপ্ত এক মাধ্যমিক শিক্ষক। অবসরপ্রাপ্ত শিক্ষকের খোঁজে প্রায় প্রতিদিনই বাড়িতে আসছেন পাওনাদারেরা। স্থানীয়রা জানিয়েছেন, বিগত প্রায় ছ মাস ধরে নিখোঁজ হয়ে গিয়েছেন শিক্ষক ও তার পরিবারের লোকেরা। শিক্ষককে না পেয়ে অবশেষে পুলিশের দ্বারস্থ হয়েছেন পাওনাদারদের অনেকেই। ঘটনাটি রায়গঞ্জ শহরের দেবীনগর এলাকায় সাতাশ নম্বর ওয়ার্ডের। পলাতক অবসরপ্রাপ্ত শিক্ষকের নাম কৃষ্ণধন দাস। তিনি দেবীনগর মহারাজা জগদীশনাথ হাই স্কুলের শিক্ষক ছিলেন। বছর পাঁচেক আগে অবসর নিয়েছেন। শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন কারণ দেখিয়ে একাধিক লোকের থেকে লক্ষ লক্ষ টাকা ধার নিয়ে চম্পট দিয়েছেন ওই শিক্ষক। কালী পুজোর আগের দিন বাড়িতে তালা দিয়ে মালপত্র নিয়ে পালিয়ে যায় বলে দাবি বাসিন্দাদের। পাওনাদাররা প্রায় দিনই টাকা ফেরত পেতে এসে বাড়িতে কাউকে না পেয়ে ফিরে যাচ্ছেন, কাউকে না পেয়ে গালিগালাজ করে ফিরে যাচ্ছেন। এতে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে বলে দাবি বাসিন্দাদের। রায়গঞ্জ শহরের দেবীনগর এলাকার সাতাশ নম্বর ওয়ার্ডের এই ঘটনা। এলাকার বাসিন্দা কৃষ্ণধন বাসিন্দা দেবীনগর মহারাজা জগদীশ নাথ হাই স্কুলের শিক্ষক ছিলেন। অভিযোগ, বিভিন্ন কারণ দেখে লক্ষ লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছেন ওই শিক্ষক।
সাংবাদিক আস্থা।
কালীপুজোর আগের দিন বাড়িতে তালা দিয়ে মালপত্র নিয়ে পালিয়ে যায় বলে দাবি বাসিন্দাদের। এদিকে এক পাওনাদারের অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রায়গঞ্জ থানার পুলিশ ওই শিক্ষকের বাড়ি যান, কিন্তু কাউকে না পেয়ে ফিরে আসেন। বুধবার অভিযুক্ত শিক্ষক কৃষ্ণধন দাসকে একাধিক ফোন করা হলে ফোন কেটে দেন। অন্যদিকে আরেক বাসিন্দা সাধন মুখার্জি বলেন, শিক্ষকের পরিবার কোথায় চলে গেল বুঝতে পারছি না। প্রায় দিন মানুষজন টাকার জন্য এসে ঘুরছেন প্রায় দিন মানুষজন টাকার জন্য এসে ঘুরছেন, গালিগালাজ করে যাচ্ছেন। বাড়িতে জঙ্গল হয়ে যাওয়ায় সাপ পোকামাকড়ের উপদ্রব হয়েছে। রায়গঞ্জ পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর প্রসেনজিৎ সরকার বলেন, দীর্ঘদিন ধরে পলাতক ওই শিক্ষক সহ পরিবার অনেকের কাছ থেকে টাকা নিয়েছেন, গোপনে বাড়ি বিক্রি করে দিয়েছেন। তিনি রায়গঞ্জ পুরসভার এক প্রাক্তন চেয়ারম্যানেরও টাকা হাতিয়ে নিয়েছেন। যারা টাকা পাবেন তারা প্রতিদিন আসছেন।
বলছি দাদা, আপনাদের পাড়ার মধ্যে একটা মাস্টারের সম্পর্কে অভিযোগ পাওয়া যাচ্ছে, তো আপনি তো পাড়ার বাসিন্দা, তো সেই সম্পর্কে একটু বলুন।
হুম, তার নাম হচ্ছে আপনার কৃষ্ণধন দাস। হুম, তার বাড়ি দেবীনগর মহারাজ বাড়ি।
হুম।
আমার আমার পাশেরই বাড়ি, আমার পাশের বাড়ি।
তো ঠিক তার সম্পর্কে অভিযোগটা কি?
হ্যাঁ, অনেক লোকজন আসে, প্রায় মাঝে মাঝে লোক আসে, রাত্রিবেলা আসে, দিনের বেলা আসে। তারা হচ্ছে টাকা পাওনাদার, টাকা নিতে আসে, অনেক ঝগড়াঝাটি হয়।
কতদিন ধরে এই ঘটনাটা ঘটছে?
এই প্রায় তাও এক বছর হয়ে গেল।
তো এখন কি উনি বাড়িতে নেই, পালাতক?
এখন বাড়িতে নেই উনি।
আপনার নাম?
আমার সাধন মুখার্জি।
বলছি এখানে একটা শিক্ষকের মানে একটা দুর্নীতির ব্যাপার উঠেছে, তো ব্যাপারটা কি একটু বলুন তো।
দুর্নীতি বলতে উনি আমাদের শিক্ষক ছিল, আমরা ওনাকে খুব সম্মান করতাম বা করি এখনও। তো শুনছি ওনার ছেলে বা উনি প্রচুর টাকা মার্কেট থেকে যেটা হয় ধার বা সুদে নিচ্ছে, নিয়ে টিয়ে আর দিতে পারেনি, পালিয়ে গেছে, এটাই শোনা যাচ্ছে আর কি।
উনি কি চাকরির নাম করেও কি মানুষের কাছ থেকে টাকা নিয়েছে?
সেটা বলতে পারবো না, চাকরির নাম করে ওরকম কোনো ঘ- আহ, ঘটনা শুনিনি এখনও। তবে ওনার ছেলে মাঝখানে is pass করছে, গোটা ভারতবর্ষের মধ্যে ষোলো নম্বর র্যাঙ্কিং করছে, এরকম একটা আওয়াজ আমরা শুনেছিলাম। তার জন্য পুলিশ আসছিল, পুলিশ অ্যারেস্টও করছিল।
বা ছেড়েও দিয়েছে, এটা আমরা জানি।
তো উনি কতদিন ধরে নাই এখন?
প্রায় তিন মাস থেকে নেই।
বাড়িতে কি পাওনাদাররা আসতেছে?
পাওনাদার উনি থাকতেও আসতো কয়েকবার, রাত্রি একটা দেড়টার সময় আমি গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করে চলে যাই, কারণ সেখানে থেকে পাওনাদাররা এসে গালাগালাজ করতে থাকে, ঢিল ছোড়াছুড়ি করে, তাতে আমার আশেপাশের লোকজনেরও খুব অসুবিধা হয়, সবাই খুব অসুবিধার মধ্যে ছিল। পাওনাদার আসতোই রাত দিন সবসময়।
দাদা, আপনার নামটা?
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে।
ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.